দেশ বিদেশের যে অবস্থা, আমরা কেউ ভালো থাকার মতো না। আসলে মনে করছি খালি বাংলাদেশেও মনে হয় অত সমস্যা শুরু হয়েছে। এখন দেখা যায় আমরা Uk তেও যারা আছি তারাও আমরা ফেস করি। আর আজকে আমার দুইটা অ্যাপয়েন্টমেন্ট আছে ম্যানচেস্টার সিটিত, তো এটা ক্যান্সেল করা হয়েছে, আজ যাওয়ার কথা। আমরা টাউনও তারা ওয়ার্নিং দিছে, এভরিওয়্যার তারা ওয়ার্নিং দেয়, সব কেয়ারফুল থাকতা, বারোইতা না। মেইন সিটিতে ছিল আমার অ্যাপয়েন্টমেন্ট। তো কালকে রাত্রে আমার হাজব্যান্ডে ডিসাইড করছেন হইলে কালকে আমরা ক্যান্সেল করে লইমু, আর যাইতাম না, দেখমনে যখন একটু ইয়ে হইব আবার আমরা অ্যাপয়েন্টমেন্ট নিমনে। আসলে খুবই চিন্তার মাঝে আছি আমরা দেশ বিদেশ লইয়া। আমরা আসলে বেশি আরও আমার হাজব্যান্ডেও তো চিন্তা করছিল না। আমার ফুয়া হয়েছিল যে don't go, আমরা যাই আর না, কই আমিও না করছিলাম। পরে আমার হাজব্যান্ডে কালকে কইলাম মনে হয় তিন তিনটার সময়, গতকাল রবিবার আছিল সানডে, এখন let's go আমরা যাই কি কিচ্ছু হইতো না। পরে যখন মেসেজ যখন পাইছন শেয়ার করা, তাই খুব দেখলাম খুব বেশি ভয় পাইছন, আর আমারও খুব বেশি ভয় লাগে। আরও বিশেষ করে খুবই খারাপ লাগে যে বাংলাদেশের মানুষের লাগে, আমরা যত মানুষ মারা গেছেন তারার লাগে, বাচ্চা থেকে বড় মানুষ তারা এখনও তারা খুব বেশি ইয়ের মাঝে আছে। আর আমরা আরও বেশি টেনশন করি। আর ও যে নেট বন্ধ করে তারা, আমরা আত্মীয় স্বজন আমরা খোঁজ নিতাম পারি না। অনেক অসুস্থ আছেন, আমার বৃদ্ধ মা আছেন, চিন্তার মাঝে থাকি কোন সময় কোন একবার যে ফোন করে জানতাম, এটা কোনো ওয়ে নাই আমরা জানার। লাস্ট টাইম নেট বন্ধ আছিল, আমার আত্মীয়জন খুব ক্লোজ আত্মীয়জন মারা গেছেন, আমরা কোনো কন্ট্যাক্ট করতাম পারছি না, তারাও জানি না এখানে আমরা জানাইছেন না। পরে যখন জানছি আট দিন হয়ে গেছে, কল যায় না যায় না পড়ে গেছে, আমার আম্মা কইসন, আর তারা আমরা ভুল বুঝছন, কইসন আমরা খোঁজ নিছি না, সবে জানছন, আমরা এখানে জানলাম না। আসলে এটা খুবই দুঃখর কথা। যখন আমি শুনছি লগালগে আমি কল দিছি, মেসেজও রাখছি, তারা এটা কিলা নিরা জানি না, বাদে মারতাম চাইছি মারছেন না, বাট আল্লাহ দেখছেন আমি দোয়া করছি। আর আমরা খুব বেশি ফস্তাইছি, কইছি যেন আল্লাহ, একজন তরতাজা মানুষ স্ট্রোক করে মারা গেছেন। বয়স মেবি আমি শিওর না, ফিফটি সিক্স ফিফটি ফাইভ আর না সিক্সটিও লইব, ফিফটি প্লাস আমি জানি। বাট খুবই দুঃখ লাগলো। আর এখনও আমার আম্মার খবর কালকে আমি কল দিছিলাম, দেখি কল যান না। আর তো দেখছি ফেসবুক ইউটিউবের মাঝে যেন নেট বন্ধ করা হয়েছে। আসলে এটা খুবই বাদ একটা জিনিস করার, এটা বন্ধ করিয়া তো সরকারে কিচ্ছু করতে পারত না। পাওয়ার থাকি অত পাওয়ার আল্লাহ তাআলা বরদাস্ত করেন না। কালকের ভিডিও দেখি আমার খুবই বেশি আসলে আর লাগছে। আমি সবসময় ভিডিও দেখি আনলেও আমার খালি চোখ থেকে অটোমেটিক পানি আয়। বেশি চিন্তা করি কই আমার চাচিও বেমারি, আমার আম্মাও অসুস্থ, আমরা তো তারাও এখন আসন দেশের মাঝে, আরও একজন চাচি আসন, তারা সেইবোৰ আমরা খবর জানতামও নাই যে তারা কিচ্ছু যদি লেটে জানিয়া তো কোনো ইয়ে থাকে না, বাট যাইতাম পারতাম না জানি, জানলাম তো তারা কিলা বেলা আসেননি। তখন এইখানে আমরাও বন্দি হয়ে গেছি এখন। এখন আমার শপিংও যাইতেও আমার যে ভয় করে, গতকালকে আমি গিয়ে আইছি, অত বেশি ডর করছে না। কালকে থেকে মেসেজ দেখি আর আর ইয়েও দেখি আর দেখি আরও বেশি ভয় লাগে। আজকে বেশি অত ইম্পর্টেন্ট না, সব জিনিস আছে আমার। তারপরে আমরা দেশে তো গরবন্দি হইয়া বেশি সময় থাকতাম পারি না, তোরা যাওয়া লাগে, শপিং করা লাগে। এখন জানি না কিতা যে ওর ওয়ার্ল্ডের মাঝে। দরকার বাংলাদেশ হয়ে গেছে একটা টেনশন আছিল, এখন আমরা ইউকের মাঝেও আমরা সিলেটও খুব বেশি যেন এখন খুব বাজে অবস্থা, আমি জানতাম না। ফেসবুকও চেক করলাম, দেখলাম আমরা ওয়াহিদা টাইনিওয়াল তান কান্না দেখিয়া, তান খুব বেশি কান্না করা দেখিয়া আমি কই কিতা হইছে, আমি তো জানি তান আম্মা আছেন। ফার্স্ট ফার্স্ট তান সব ভিডিও দেখতাম, হয়তো আমরা সেম এজ হইমু। ভালো লাগতো আমরা সিলেটি মাতুনিয়া ফলে যে সিলেটি ল্যাঙ্গুয়েজ দিয়া মাত্তা, লোকাল ল্যাঙ্গুয়েজ দিয়া আমার যে ভালো লাগতো। ফলে একটা ভিডিও দেখছি যে সাইটও এটা আমার খুব পরিচিত জায়গা, ওটা দেখিয়া পরে আমি সবসময় ভিডিও দেখতাম। আর কয়েক বছর ধরে আর সামনে আইলে দেখি, বাট আগে গিয়া জেলা ইন্টারেস্ট হইয়া দেখতাম, এখন আর দেখা হয় না। আমি অনেস্টলি আসলে মাত্রা তান ইয়ে দেখি আমি টেনশনে পড়ে গেছি, হয় মনে হয় তান ফ্যামিলির হোক কোনটা বেশি হ্যাপেন্ড হয়েছে, তাই যেভাবে কান্না করছেন। আসলে এটা দেখে শরীর বরদাস্ত করার মতো না, আমরা তো কেউ মারতে পারেন না, because বাংলাদেশে গেলে যারা তো ফেস থাকাইয়া মাতেন তারার লাগে আরও বেশি প্রবলেম, এটা ফেস করা লাগবো একলাখান না একলাখান মাতলে। বাট কারোর মুখ বন্ধ করতে পারত না কেউ। জানেননি আমরা ফ্যামিলির, আমরা চারটা ফ্যামিলি, পাঁচটা আমরা চারজন দাদার পার্টি, ও পার্টি পাওয়ারফুল পার্টি আমরা ফ্যামিলিটারে ধ্বংস করে লাইছে। সে বাংলাদেশে গিয়ে সুখে থাকতে পারেন না, সব জালিম জুলুম জালিম হল আসন তা পাওয়ার খাটাইয়া যা করা অত্যাচার এটা হওয়ার মতো না। এটা যদি আমি প্রত্যেকটা ভিডিওত হই তুলিয়া ধরি সে শুনলে আশ্চর্য হয়ে যাবা, হইবা যে ওলানি ঘটনা। অত সম্পদ থাকার পরে আমরা জোর জবরদস্তি করিয়া তারা তারা লইয়া যায় গিয়া দখল করে বাড়ি, এরপরে আরও আছে জমিন, ওটা তারা দখল করে। আমরা সপ্তাহ ফালাইয়া তৈয়া আইয়া অথবা শান্তি থাকতে পারল না। আমরার কাগজ আছে, সপ্তাহ আছে, দলিল বাংলাদেশে তো ইউজ করেন যার নামে তার সম্পদ, তারা কেউ উইন হয় না কেস করলে তারা ফেইলার হয়। বাট তারা কিতা করে গিয়া ওটা আওয়ামী লীগের আসন কতটা নামও আমি তার ফরগট করে দিছি। আমরা সিলেটের মাঝে কেউ পয়সা খাওয়াইয়া কিতা করেন, আবার তারা থানা বন্ধ করিলা, থানায় পুলিশ আয়, ওসি দাঁড়ে গাইয়া হয় আপনারা রাইট খাম টাম বন্ধ করাইয়া যায়। তারা আমরা জাহারে সরি আমার এখন খুব লাগে মাতাম পারলাম না, আমরা জায়গা দখল করিয়া তারা কিতা করে বাউন্ডারি দিলে ওয়াল ফিরাইলে। আর ওই সময় আনন্দ গিয়া পুলিশ আনলে পুলিশ আইয়া রাইট রং দেখিয়া যায়, দেখার পরে পরে দেখা যায় উল্টা সুরাইয়া তারারে গিয়া বান্ডিল বান্ডিল মনি দিলা। আমরা আছি তো এই দেশে, বাট আমরা চাইলে তো ইউজ করতাম পারি মনি, এখানে ইউজ করতাম আলতু ফালতু, তারা এখানে ঘুষ দিতাম। আমরা রাইট আছে, আমরা সৎ পথে আছি, আমরা নিজের জায়গা ওলা পাওয়ার হাঁটাইটা অত বছর ধরে খালি সহ্য করি আছেন। অনেক জায়গা আমরা নিচে আমার চাচা আর আমরা আরও আমার আরও দাদা, আমরা কাজিন হল সারা চাচা আসলা লন্ডন, তারা সারা মারা গেছে নাকি। এখন যারা আসেন তারা বাংলাদেশে গেলে কেউ শান্তিতে থাকতে পারেন না, খালি কেস আর কেস। আমরা তো কেউ অত বেশি কিতা করতে পারত না, তো কেসও যায় দেখা যায় আমরা কেস উইন হরণ উইন কেসটা পাল্টাইয়া উল্টাইয়া তারা পারে না, তারা খামার বেটি দিন আর নির্যাতন কেস আরম্ভ করে দেওয়া।
খামর বাটি দিয়ে চাইব। এরপরে এমনি এক্সট্রা কিছু নিয়ে চায়। যারা আছেন আমরা আত্মীয় স্বজন দেশ একজন দুজন আসন, বেশি কেউ নাই এখন দেশে এমনিও, তারপরেও চায়। আর তারা কিচ্ছু করতে পারে না, ও চায় কি বন্দুক আছে, ও দেশ থেকে নিছিল, লাইসেন্স করা বলে। তো আমরা ছোটো আসলাম, ওই সময় দেখতাম খালি নিয়ে ফাঁকি মারতো। আমরা ছোটো আসলাম এই সময় অত বেশি সম্পর্ক বাদ আসছিল না, তারার লগে লগে যাইতাম, চাচা ডাকতাম তারা, তো বড় বড় তারা, তারা ডাকিয়া নিতা। আর যে মুখ মিঠা যে হয় আমরা সিলেটি মুখ মিঠা, বাতিজি বাতিজি ডাকিয়া মাই মাই করে ডাকতো তারা, আম্মা ডাকতো। আর ও যে দাদা আসলা তাই আমারে আফা ডাকতা, আমার দাদার ভাই। ও তো সুন্দর মাত, কিন্তু তারার ফেসও মাত উনলে হইবা যে বালা মানুষ, বাট তারার ইনসাইড যে বাদ, তার হার্ট এটা যে বাদ, এটা খালি মানুষের লগে ফাইট করতে চায়, খেল লগে না, ও আমরার গোষ্ঠীর লগে। কেউ দেশে তার লাগি গেলে কোনোবার শান্তি থাকছেন না। চাচা গেছলা, গিয়া যতবার যান বেশিও দেশে থাকতা, গেলে কোনো শান্তি নাই, ও শান্তির মাঝে থাকতা। ও একটা না একটা খালি প্রবলেম। তে তান্ডেও বাংলাদেশে যাইতা এখন তান বার হয়ে গেছন, কিতা লইয়া গুন্ডা সন্ডা লইয়া ওটা দিয়া খালি কেস আর কেস। কত সমস্যা আমরা ফেস করলাম এখন। আসলে আমরা এই দেশে শান্তি থাকলে কি হইব? দেশে যদি কেউ প্রবলেমও থাকেন, এটা সিচুয়েশনও থাকেন, তে এই দেশে কিতা কেউ শান্তি থাকেনি? নিজের ভাই বোনের উপরে যদি বিপদ আয়, চাচার উপরে, ইষ্টি গোষ্ঠীর উপরে, ইষ্টি গোষ্ঠী না, এগুলো আমরা গোষ্ঠীর বাটন গোষ্ঠীর হয় না। দেশে গেলে তার লগে দেখা করি না। এটার আমার আম্মা এখন দেখা করবার লাগে, আমি কই না, আমার তার ইচ্ছা করে না দেখতে। এটারে দেখলে আমি কিতা করি, আমরা গাড়ি আমি অন্য বা অন্য রোডে দিয়ে হই ইয়ে করবার লাগে, টার্ন করবার লাগে, বেশি বাদ লাগে। আর আমার আম্মার লগে মারতাম পারলাম না। আজকে ওখানে আমি ব্রেকফাস্ট করাত বইছি, এগারোটা সাইড হয়ে গেছে, ভালো লাগেন না, সকাল থেকে খালি টেনশন করলাম। আমার বোনটা হয়েছে তাই কার্ড দিয়ে ঘুরাইতো, আমার রিসিভার নষ্ট হয়ে গেছে না নি, আর আনছি না, লাগেন না তো। আমি অসুস্থ আসলাম, আমার জামাইয়ে ফুয়া খেয়েও তারা চার্জও থইছেন না, যে দামি আছিল এটা রিসিভার, নিচে একটা আর উপরে একটা আছিল, উপরে আমার রুমও বাট নষ্ট। আর আমার কই আনিয়া কিতা করতাম, এখন তো লাগে না। এখন আমরা বেশিরভাগ তো ইয়ো ফোন থেকে হোয়াটসঅ্যাপও কল দিলাই সবার লগে কন্ট্যাক্ট করা যায়। তো আমার বইনে হয়েছে না, আচ্ছা ঠিক আছে তাই ট্রাই করবো।
আর লাস্ট টাইমও যে আমরা আত্মীয় মারা গেছন, ওলা তো আমরা জানি না, এভরিডে ট্রাই করি, ফোন যায় না। পরে আমার বইনে তাই কার্ড দিয়া নিয়া ট্রাই করছে, গেছে লাইন, আর কইছে মাত একবারই বোঝা যান না, খুবই কষ্ট করি পরে মাত তাই শুনছে। আমার আম্মায় কইরা যেন আম্মা একটা কইন তাই একটা কয়। পরে আমি আমার বইনে মাতছে আম্মার লগে, তে আমি যখন জিজ্ঞাসা করছি যে আমার আত্মীয় মারা গেছেন, কিলা মারা গেছেন, আম্মা কইরা তোমার লগে নো মাতছি। আমি কই না গো, আমার লগে নাই। তে আমার বোনের নাম হয়েছে কি তার লগে মাতছন। ও পরে হইয়া গেল আগে গেলে মারা গেছেন, আখতা স্ট্রোক করে মারা গেছেন, দুই দিন হসপিটাল আসলা। আল্লাহ জান্নাত নসিব করতা। আর আমরা সবে সবার লাগে দোয়া করতাম, দোয়া করবা। ওকে, আল্লাহ হাফিজ।